আমরা আলোচনা করব Brom mode, Meta mode, Preloader mode, E D L mode, A D B mode, U S B one point zero mode, downloading mode এবং Recovery Mode, fastboot mode. এগুলো কিভাবে কাজ করে, কোন কোন মোডে কিভাবে কাজ করতে হয়, কখন কোন মোড ব্যবহার করতে হয় সে বিষয় নিয়ে জানবো। আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা মোবাইলের একটি গুরুত্বপূর্ণ বিষয় বুটিং নিয়ে আলোচনা করব। mobile কোন ধরনের mobile কিভাবে বুটিং করতে হয়। তো আমরা সর্বপ্রথম জানবো বুটিং কি, বুটিং কাকে বলে। বুটিং হচ্ছে mobile ফ্ল্যাশ বা আনলক করার জন্য কম্পিউটারের সাথে কানেক্ট করতে হয়, সেই কানেকশনকে বলা হয় বুটিং। বন্ধুরা, একটি mobile boot করতে হলে সাধারণত মোবাইলে থ্রি পয়েন্ট সেভেন অথবা দশ পার্সেন্টের উপরে মোবাইলে চার্জ থাকতে হবে। বন্ধুরা, mobile বুটিং করানো হয় সাধারণত সিপিইউর আকার ভেদে, অর্থাৎ মিডিয়াটেক, স্যামসাং, স্পেকট্রাম এবং কি কলকাম। বন্ধুরা, মিডিয়াটেক mobile বুটিং করার জন্য তিনটি মোড রয়েছে, Brom mode, Meta mode, Preloader mode. Brom mode সাধারণত তিনটি স্টেপ করা হয়। প্রথম স্টেপ হচ্ছে mobile বন্ধ অবস্থায় ভলিউম প্লাস মাইনাস চেপে ধরে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। দ্বিতীয় স্টেপে টেস্ট পয়েন্ট শর্ট করে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। বন্ধুরা, টেস্ট পয়েন্ট কি সে বিষয় নিয়ে লাস্টে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি থেকে কিছু শিখতে পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দ্বিতীয় স্টেপে আমাদের Meta Mode, মেটা মোড আমাদের সেম ব্রোম মোডের মতো ভলিউম প্লাস মাইনাস চেপে ধরে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। তৃতীয় তৃতীয় স্টেপে আমাদের Preloader Mode, Preloader মোডে প্রথম স্টেপ দুইটি স্টেপ রয়েছে। প্রথম স্টেপ ভলিউম প্লাস মাইনাস চেপে ধরে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। দ্বিতীয় স্টেপে বুটিং না হলে জাস্ট ইউএসবি কেবল প্রবেশ করে দেখতে হবে। বন্ধুরা, দুই নম্বরে আমাদের এসপিডি সিপিইউওয়ালা যত ধরনের mobile আছে সবগুলো mobile বুটিং করানোর নিয়ম রয়েছে তিনটি। প্রথম স্টেপে আমাদের ভলিউম প্লাস চেপে ধরে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। দ্বিতীয় স্টেপে ভলিউম মাইনাস চেপে ধরে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। তৃতীয় স্টেপে ভলিউম প্লাস এবং মাইনাস দুইটা একসাথে চেপে ধরে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। বন্ধুরা, সাধারণত mobile আমরা যতবার বুটিং করব ততবার আমরা ব্যাটারি খুলে তার দ্বিতীয়বার কানেকশন করে তারপর বুটিং করার চেষ্টা করব। তিন নম্বর স্টেপে আমাদের কলকাম সিপিওয়ালা মোবাইলগুলো সাধারণত ইডিএল মোডে বুটিং করানো হয়। ইডিএল মোডে বুটিং করানোর তিনটি পদ্ধতি রয়েছে। টেস্ট পয়েন্ট শর্ট করে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে ব্যাটারি লাগানো অবস্থায়, অবশ্যই ব্যাটারিতে দশ পার্সেন্ট চার্জ থাকতে হবে। দ্বিতীয় স্টেপে টেস্ট পয়েন্ট শর্ট করে ইউএসবি কেবল লাগাতে হবে ব্যাটারি খোলা অবস্থায়। বন্ধুরা, টেস্ট পয়েন্ট খুঁজে বের করতে হলে অবশ্যই গুগল ক্রোম ওপেন করতে হবে এবং গুগলে গিয়ে লিখবো আমরা উদাহরণস্বরূপ ওয়াই বারো I test point. এক টেস্ট পয়েন্ট লেখার পরে বন্ধুরা অনেকগুলো ফটো আসবে। ফটো আসার পরে এখানে আপনাকে দেখিয়ে দিবে কোনগুলো টেস্ট পয়েন্ট। সেই টেস্ট পয়েন্ট দুই দুইটা পিন টুইজারের মাধ্যমে শর্ট করে অবশ্যই মোবাইলে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে, যেটা আমাদের টেস্ট পয়েন্ট মোডে চলে আসবে মোবাইলটি। বন্ধুরা, আমরা যদি কোনো কারণে টেস্ট পয়েন্ট খুঁজে না পাই সেক্ষেত্রে আমরা গুগলে গিয়ে লিখবো ভিভো ওয়াই বারো I S P connect I S P pin out, অর্থাৎ যে আপনার যে মডেল সেই মডেল লিখে আইএসপি পিন আউট লিখবেন। লেখার পরে এখানে অনেকগুলো ফটো শো করবে। ফটো শো করার পরে আমরা দেখব আমাদের নির্দিষ্ট মোবাইলে সিএলকে লাইনটা কোথায় রয়েছে। বন্ধুরা, সিএলকে লাইনটা খুঁজে পাওয়ার পর অবশ্যই সিএলকে লাইন থেকে একটা জাম্পার নিয়ে নেগেটিভের সাথে শর্ট করে দিতে হবে। সেক্ষেত্রে আমাদের মোবাইলটি টেস্ট টেস্ট পয়েন্ট মোডে চলে আসবে। বন্ধুরা, আমরা এখন আলোচনা করব স্যামসাং mobile বুটিং নিয়ে। স্যামসাং mobile সাধারণত দুইটি পদ্ধতিতে বুটিং করানো হয়। স্যামসাং mobile সাধারণত একটি mobile লক এবং আনলক করার জন্য ডাউনলোডিং মোডে নিতে হয়। এই ডাউনলোডিং মোডে নেওয়ার জন্য দুটি স্টেপ রয়েছে। সর্বপ্রথম step volume minus power button এবং হোম কি একসাথে চেপে ধরে রাখতে হবে, সেক্ষেত্রে আমাদের ডাউনলোডিং মোডটি চলে আসবে। বন্ধুরা, দ্বিতীয় স্টেপে যদি ডাউনলোডিং মোডটি না আসে সেক্ষেত্রে আমরা নেটে গিয়ে লিখব তিনশো কে টুল download mode. এই টুলটি এই download mode লেখার সাথে সাথে আমাদের একটি ওয়েবসাইট ওপেন হবে। এখান থেকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। বন্ধুরা, এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করলে আমাদের এই সফটওয়্যারটি ডাউনলোড হবে। তো সফটওয়্যারটি ইনস্টল করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এই ইন্টারফেসের মধ্যে আমরা একটি স্যামসাং mobile চালু অবস্থায় ইউএসবি কেবল লাগিয়ে রেজিস্ট্যান্সের উপর দুই তিনটা ক্লিক করলে আমাদের মোবাইলটি ডাউনলোডিং মোডে চলে আসবে। বন্ধুরা, স্যামসাংয়ের আরও একটি মোড রয়েছে, সেটা হচ্ছে A D B diagnostic mode. A D B diagnostic মোডটা কি? অ্যান্ড্রয়েড মোবাইলের নির্দিষ্ট একটি মোড। সাধারণত ফোন চালু অবস্থায় কম্পিউটারের সাথে কানেকশন দিয়ে সফটওয়্যার জনিত কাজ করা হয় এডিবি ডায়াগনস্টিক মোডে। বন্ধুরা, এডিবি ডায়াগনস্টিক মোড আনার সিস্টেম হচ্ছে mobile চালু অবস্থায় সেটিংয়ে গিয়ে অ্যাবাউট অপশনে যেতে হবে। অ্যাবাউট অপশনে গিয়ে বিল্ড নাম্বার লেখা থাকবে, সেখানে দুই তিনবার ক্লিক করলে আমাদের ডেভেলপার অপশন চালু হবে। সেই ডেভেলপার অপশনে গিয়ে ইউএসবি ডিবাগিং অন করতে হবে, সেক্ষেত্রে আমাদের এডিবি মোডটা চালু হয়ে যাবে। বন্ধুরা, এই অপশন চালু করার পরে যদি এডিবি অপশন চালু না হয় সেক্ষেত্রে স্যামসাং mobile কম্বিনেশন ফাইল দিয়ে ফ্ল্যাশ করলে এডিবি মোডে চলে আসবে। বন্ধুরা, fastboot মোড কি? Fastboot মোড প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোনের নির্দিষ্ট একটি মোড যা দিয়ে ফ্ল্যাশ মারা হয় এবং কি মডেল চেক করা হয়। বন্ধুরা, fastboot মোড আনার তিনটি পদ্ধতি রয়েছে। সর্বপ্রথম পদ্ধতি হচ্ছে ফোন বন্ধ অবস্থায় ভলিউম ডাউন প্রেস করে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। দুই নম্বর পদ্ধতি হচ্ছে mobile বন্ধ অবস্থায় ভলিউম মাইনাস প্রেস করে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। তিন নম্বর পদ্ধতি হচ্ছে mobile ফোন বন্ধ অবস্থায় ভলিউম প্লাস চেপে ধরে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। কি আনলক টুলে যদি fastboot মোড থাকে সেক্ষেত্রে অবশ্যই আমরা এই fastboot মোডে নিয়ে তারপর মোবাইলটি আনলক করতে হবে। বন্ধুরা, ইউএসবি ওয়ান পয়েন্ট জিরো কে ইউএসবি ওয়ান পয়েন্ট জিরো সাধারণত টেস্ট পয়েন্টের মতোই টেস্ট পয়েন্ট শর্ট করে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে, সেক্ষেত্রে মোবাইলটি বুটিং হয়ে যাবে। যদি আমাদের আনলক টুলে U S B zero point one point zero লেখা থাকে সেক্ষেত্রে অবশ্যই টেস্ট পয়েন্ট শর্ট করে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে। বন্ধুরা, সকল প্রকার বাটন mobile যদি বুটিং করতে হয় সেক্ষেত্রে আমাদের বাটন মোবাইলটি উল্টা করে টেবিলের উপর রাখতে হবে। রাখার পর জাস্ট চাপ দিয়ে ইউএসবি কেবল প্রবেশ করাতে হবে, সেক্ষেত্রে বাটন মোবাইলগুলো বুটিং হয়ে যায়। অর্থাৎ সবগুলো বাটন একসাথে চাপ দিয়ে ইউএসবি কেবল প্রবেশ করালে মোবাইলটি বুটিং হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।